বেশি হবে না কেমন?
আজকে যে দুইটা গরু দেখাবো ভাই, দীর্ঘদিন ভিডিও দেই না, দর্শক ভাইরা একটা আশা করে থাকতে পারে।
আচ্ছা, জি জি জি,
আজকে মনে করেন যে একটা ফাটাফাটি দামের গরু দেব, মনে করেন তেরো তেরো চোদ্দ লিটার দুধের গাভী মাত্র এক লক্ষ পনেরো হাজার,
আচ্ছা আচ্ছা, একদম পর্দার মতোই হবে। একটু খোলাসাই করে দেন ভাই। মাশাআল্লাহ, তাহলে তো সেই আগের মতোই বলা যায়।
দশ লিটার দুধের গাভী মাত্র পঁচাশি হাজার।
কি বলেন ভাই, তাহলে তো ধামাকার মতোই আগে। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে আসছে আমরা রকিব ডেইরি ফার্ম, রকিব ভাইয়ের খামারে। আর রকিব ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী আর অনেক ভাইরাল একটা মানুষ। তো রকিব ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই।
আচ্ছা, দীর্ঘ অনেকদিন পরে আপনার সাথে দেখা হইলো এবং দর্শক ভাইদের চাহিদাতেই আপনার এখানে আমি আসছি। অনেকেই কমেন্ট করতেছিল যে রকিব ভাইয়ের প্রোগ্রাম আসতেছে না, কাহিনী কি?
ভাই রোজার মধ্যে প্রোগ্রামটা অফ রাখছিলাম, দেখা যাচ্ছে রোজার মধ্যে আপনার ভিডিও দিলাম, গরু দেখাই পাঁচটা, পাঁচজনের কাছে পাঁচটা বিক্রি করে দিলাম, ফোন আসে ধরেন একশোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন ওই ফোনগুলো যদি ধরতে না পারি দর্শক ভাইরা কষ্ট পাবে, এই জন্য দেখা যাচ্ছে যে যেগুলা
আচ্ছা, সেটাই ভাইয়া। তো অনলাইনে আপনার প্রোগ্রাম মোটামুটি দেড় মাসের উপরে হবে, কোনো প্রোগ্রাম নাই, কোনো জায়গায় নেই। আমরা তো সব জায়গায় খোঁজ খবর রাখি।
না গরু ছিল, গরু সরজমিনে আনছি, যারা আগের কাস্টমার ছিল তারা নিছে, এলাকার লোকজন নিছে, এরকম ভাবে বিক্রি করছি, প্রোগ্রামটা দেইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কম বেশি সবাই চিনবে, কারণ এক সময় দেখা গেল যে প্রতি সপ্তাহে শনিবারে রাশি আমার চ্যানেলে ভিডিও গুলো যাইতো,
ইনশাআল্লাহ সামনের সপ্তাহ থেকেও ভরপুর কালেকশন পাবে, ভরপুর কালেকশন পাবে, বাচ্চা ছাড়া, বাচ্চা সহ, চেক গাব, রেডি গাব, যে ধরনের মানে সকল ধরনের গাভী গরু নিয়ে আমি কাজ করি, ইনশাল্লাহ সকল ধরনের গরু দর্শক ভাইয়েরা পাবে।
একদম ভরপুর কালেকশন হবে। আপনি যে আইটেম গুলো নিয়ে কাজ করেন। জি জি, আচ্ছা তো ভাই নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রাম,
আচ্ছা, আর পরে ঢুকতে প্রথম খামারই বলা যায় আপনার।
কবরস্থানের কোনার উপরে আমার বাড়ি।
আচ্ছা, প্রথম সেটি।
যাকে তাকে এসে জিজ্ঞাসা করলে যে ভাই রকিবের খামার কোনটা কিংবা বাড়ি কোনটা, ইনশাল্লাহ যে কেউ দেখাই দিবে।
আচ্ছা, চলে তো আসলাম আমরা হঠাৎ করে, আজকে কয়টা গাভি দেখাইতে পারবো?
গরু তো নাই ভাই, গরু কিনছিলাম, একটা গরু কিনছি আপনার আমার এলাকার থেকে, যে বাড়ির থেকে কিনছি তার পাশের বাড়ির লোক বিকালে গরু উঠাই নিয়ে আসছি, সকালবেলা এসে নিয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, ছেল বেচা কিনাটা আসলে ভালো জিনিস কিনলে থাকতে চায় না,
আর একটা গরু কিনছিলাম, ওটা বাড়ির উপর থেকে বিক্রি হয়ে গেছে। আজকে দুইটা গরু দেখাবো ভাই।
দুইটা দেখাবেন।
জি,
বরাবরই রকিব ভাই আপনি কিন্তু একদম রিজনেবল দামে পর্দায় বলা যায় গরিবের কালেকশন নিয়ে কাজ করতে দেখছি। আজকের গাভিগুলা কি দাম বেশি হবে না কেমন?
আজকে যে দুইটা গরু দেখাবো ভাই, দীর্ঘদিন ভিডিও দেই না, দর্শক ভাইরা একটা আশা করে থাকতে পারে।
আচ্ছা, জি জি জি,
আজকে মনে করেন যে একটা ফাটাফাটি দামের গরু দেব, মনে করেন তেরো তেরো চোদ্দ লিটার দুধের গাভী মাত্র এক লক্ষ পনেরো হাজার,
আচ্ছা আচ্ছা, একদম পর্দার মতোই হবে। একটু খোলাসাই করে দেন ভাই। মাশাআল্লাহ, তাহলে তো সেই আগের মতোই বলা যায়।
দশ লিটার দুধের গাভী মাত্র পঁচাশি হাজার।
কি বলেন ভাই, তাহলে তো ধামাকার মতোই, আগে যেরকম পর্দায় ছিল আর কি।
ধামাকা মানে আমার সারা বছরই ধামাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি অল্প কিনি, দেহে দেহে ঘুরে ফিরে বাইসে বাইসে জিনিসগুলো কালেকশন করি, যাতে আমারও দুই টাকা লাভ হয়, প্লাস যে নিয়ে যাবে তারও যাতে লস না হয়, সেও যেন দুই টাকা পড়তায় গাভীগুলো পায়।
জি জি জি, আচ্ছা, দুধ মিলায় নেওয়ার জায়গাগুলো হবে তো সঠিকভাবে সুযোগ সুবিধা?
আমার ব্যবসায় তো দুধের ব্যবসা ভাই, সরজমিনে আসবে, আইসে যাচাই বাছাই করে দেখে শুনে নিবে, নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, মিলায় নিয়ে যেতে পারবে না। তো ভাই শুরু তার কথা না বাড়াই,
আর একটা গরুর দুধটাই সবকিছু না, গরুটা সুস্থ সবল আছে কিনা, খাওয়া দাওয়ায় ভালো কিনা, দেখা যাচ্ছে দহন করতে দেয় কিনা, ধারবাট গুলো ঠিক আছে কিনা, অন্য কোনো সমস্যা আছে কিনা, এইগুলো সরজমিনে না আসলে বোঝা যায় না।
অনেক কিছু দেখার থাকে। জি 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 আচ্ছা,
দর্শক ভাইদেরকে বলবো আপনারা সরজমিনে আসেন, আইসে দেখে শুনে যাচাই বাছাই করে নেন, প্লাস দুধটা দুই থেকে তিন দিন থেকে দহন করে নেন।
সকল কিছু নিজের মতো দেখে নেন। আচ্ছা, তাইলে আর কোনো ঝামেলা নেই।
নেওয়ার পর যেটা পান ওইটার থেকে দুই কেজি কম ধরে নেন, ব্যাপারীর কথার উপর কোনো সময় দুধের গাভী কিনেন না, ইনশাল্লাহ ঠকবেন না।
সেটাই ভাই, তাইলে আর ওই কমপ্লেন গুলা থাকবে না।
আর আপনিই বলেন যে লাস্ট এক দেড় বছর যাবত আমার কোনো কমপ্লেন আছে না, আপনি পাইছেন?
না, এরকম কমপ্লেন নাই ভাই।
কেউ আপনাকে কল দিয়ে বলছে?
না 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 না, কমপ্লেন থাকলে অবশ্যই আপনার প্রোগ্রামে বাদ দিয়ে দিতাম ভাই।
আমি ওই ধরনের গরু কিনাই বাদ দিয়ে দিছি ভাই। একটা গরু যদি আমার মনে হয় যে একটু সমস্যা আছে, ও গরুই কিনি না, দরকার নাই তিন চার হাজার পাঁচ হাজার লাভের।
আচ্ছা, সেটাই ভাই। জি ভাই, সেটাই ভাই, এই জায়গাগুলোর থেকে
আমি তিন হাজার চার হাজার পাঁচ হাজার লাভের জন্য কেন একটা ভাই ক্ষতি করব?
সেটাই ভাই, আপনি যদি এই জায়গাগুলোর থেকে নিজেকে শক্ত করে দাঁড় করে রাখেন তাহলে আর কেউ লস খাবে না আপনার কাছ থেকে গরু নিয়ে।
জি ভাই, ভালো জিনিস কিনবো, দুই টাকা দর্শক ভাইয়ের থেকে লাভ বেশি চায়া নেবো ভাই।
তো ভাই আচ্ছা সেটাই ভাই, কথা না বাড়াই কালেকশনের সরাসরি কালেকশনটা দেখি।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে একদম কফি কালারের একটা গাভীর দিকে আমরা শুরু করলাম। মাশাআল্লাহ, একদম ভরপুর মাঝারি বডির গাভী বলা যায়।
জি ভাই, জি এটা ভাই জার্সি জাতের গরু।
আচ্ছা, একদম কফি কালার, জাত কি এটার ভাই?
আজকে যে দুইটা গরু কালেকশন করছি দুইটাই আপনার জার্সি গরু।
দুইটাই জার্সি হবে না?
জি ভাই, জার্সির চাহিদা সব সময় মনে করেন যে আলাদা একটা চাহিদা থাকে।
জার্সির চাহিদাও তো মোটামুটি ভালো। তো দাঁত বয়স কেমন চলে এটার?
এই গরুটার বয়স ভাই আপনার দুই দাঁত।
দুই দাঁত, প্রথম রাউন্ডের গাভী।
জি ভাই, হ্যাঁ প্রথমবারের মতো বাচ্চা দিছিল, বাচ্চাটা আপনার মারা গেছে।
আচ্ছা, মারা গেছে, মারা যাওয়ার বয়স কেমন হয়েছে?
বাচ্চাটা মারা যাওয়ার বয়স হয়েছে আপনার পঁচিশ দিন ছাব্বিশ দিন।
আচ্ছা, তাহলে তো মোটামুটি দুধ এখন ক্লিয়ার।
দুধ ক্লিয়ার ভাই।
আচ্ছা, কেমন টানতেছেন এটার থেকে?
আমি দুই বেলা নয় লিটার দশ লিটার করে টানতেছি ভাই।
নয় দশের মতো আপনি নিজে টানতেছেন দোবেলায়।
জি ভাই,
তো উলান পালান ভাই, ওই যে জার্সি গাভীর যে একটা থাকে পিছন দিক দিয়ে ফুলে বের হওয়া ব্যাপারটা, এটা কিন্তু দেখা যাচ্ছে।
এটাও দেখেন সেমই অবস্থা।
আচ্ছা সেটাই ভাই, এটা দেখা যাচ্ছে যে একদম উলান পালান পিছন দিক দিয়ে ফুলে বের হচ্ছে আর কি।
জি ভাই, জাত গরু, দর্শক ভাইদেরকে বেশি কিছু বলা লাগবে না, ওর শিং মাথা বডি স্ট্রাকচার উলান পালান দেখলেই দর্শক ভাইরা বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই। এখন ভাই দেখা গেল যে যদি দামের কথা কেউ চিন্তা করতে যায়, লাখের উপরে কিন্তু টাকা গুনতে হয় নর্মালি একটা ভালো বকনা কিনতে হলে।
আমার একটা বাড়ির বাচ্চা ছিল, একটা বাড়ির বাচ্চা বিক্রি করছি ভাই পঁচানব্বই হাজার টাকা।
জি জি। আচ্ছা, সেই ক্ষেত্রে কিন্তু দেখা গেল যে দেখা গেল যে ওই বকনার টাকায় গাভীগুলা।
বকনার টাকার চেয়েও কম দামে গাবি ভাই। দেখা যাচ্ছে এটার যে দুধ পাবে নিজেও খাইতে পারবে, প্লাস মনে করেন গরুও খাইলো, এক্সট্রা কোনো টাকা লাগলো না।
আচ্ছা সেটাই ভাই। আচ্ছা
লাভের উপর থেকে কনসেপ্ট করাইতে পারলে সামনের বছর যার দাম ডাবল,
আচ্ছা, দেখা গেল যে ডাবল একটা প্রফিট বেরোয়, এগুলো দেখাশোনা লাভের মতো একটা ব্যাপার।
দেখাশোনা লাভের মতো ভাই।
আচ্ছা, তো এটার থেকে সলিড গ্যারান্টি কেমন হবে?
এটার থেকে দুই বেলা নয় দশ কেজি দুধ পাচ্ছি। কোন দর্শক ভাই যদি ভালো করে খাইতে দেয় দুই বেলা নয় দশ লিটারই দুধ পাবে।
একদম
কিন্তু কোনো দর্শক ভাই যদি নেয় সারা বাংলাদেশ আট লিটার দুধের গ্যারান্টি থাকবে। আমার বাড়িতে এসে এক সপ্তাহ যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে।
আট লিটার এমনি গাভী ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
একবারে ঠান্ডা ভাই, বালতি মাটির থুয়ে দোয়াবি যদি এক পাও যদি লড়ে গরু লেওয়া লাগবি লাই ভাই।
আচ্ছা, এই যে একদম। আচ্ছা এক
দারবান যদি একটা জাজরা যদি থাকে তাও লেওয়া লাগবি লাই।
আচ্ছা, গাভী পা তুললেই গাভী ফ্রি, রাজি আছেন?
গাভী পা তুললেই গাভী ফিরি।
আচ্ছা যারাই কিনবে শান্তশিষ্ট একদম শতভাগ গ্যারান্টি।
Hundred percent. আমার কথা কইলাম দুধ কইলাম দশ লিটার দুই লিটার কম হইক, কেউ শালা বলে গাইল দিবি না, কিন্তু একটা গরু যদি দোয়াইবেন না পারে ও নিয়ে যা কি করবি, ওর কষার কাছে বেচা লাগবি।
আচ্ছা সেটাই ভাই, তো সেটাই ভাই, তো এটার দাম কেমন নির্ধারণ করছেন আজকে?
এটা কোনো দর্শক ভাই যদি নেয়, ওই যে শুরুতেই বলছিলাম মাত্র পঁচাশি হাজার টাকা দাম, একবারে ফিক্সড রেট ভাই।
আচ্ছা এটাই সেটা। আর এখানে কি সম্মান নিয়ে আলোচনা,
হ্যাঁ, আলোচনার কোনো সুযোগ নাই, ফিক্সড রেট। একটা দর্শক ভাই নিল, বললো যে ভাই পাঁচশো এক হাজার দিলাম না, আহামরি ওই দাম দরের কোনো সুযোগ নাই, ফিক্সড রেট,
এর বাইরে আহামরি কিছু হবে না। কেউ যদি চিন্তা করে থাকে যে আমি দশ পনেরো হাজার কি বিশ হাজার একটু কমায় দাম বলবো, এরকম জায়গাগুলো না।
এরকম কোনো সুযোগ নাই।
আচ্ছা তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখেন।
জি ভাই চলে।
দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা তো প্রায় ডাবল বডি বলা যায়, কারণ ওটার থেকে বেশ বড় বডি, ভারী বডি।
জি ভাই, জি
আচ্ছা এটার ভাই এইটাও তো কালার একদম কফি কালারই, চকলেট কালার।
কফি কালারই ভাই, ওলানটা আইছে অনেক সুন্দর বিস্কুট কালার।
আচ্ছা আচ্ছা ওইটার থেকে এটার ওলানো ভারী, বডিও ভালো, সব দিক দিয়ে ভালো বলা যায়।
ওটা হইলো মাঝারি গরু আর এটা হইলো ভাই বিগ সাইজ গরু।
আচ্ছা সেটাই ভাই, তো এটার জাতও, আচ্ছা দুইটাই যেহেতু জার্সি বলে দিলেন, এটাও জার্সি না দাঁত?
এটাও জার্সি জাতের গরু ভাই। এটাও আমি বলবো কেন, দর্শক ভাইরা দেখবে এটা জার্সি কিনা, ওর প্যাটের নিচে লাভি কম্বল আছে কিনা, আপনার মাজাটা উঁচা কিনা, মাথাটা তা কি বলে, বাটতলা কি বলে, দর্শক ভাইরা জাত চিনে গরু কিনবি, আমার মুখের কথাই কেনার দরকার নাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, গাভী ভাই বেশ শান্তশিষ্ট, বলার আগেই উলান পালান দিয়ে হাতাই দিলেন আপনি। আচ্ছা তো এটার দাঁত বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটার বয়স ভাই আপনার ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা এখন কি অবস্থায় আছে গাভীটা?
জি ভাই, এটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
আচ্ছা এটার ভাই বাচ্চাটা টোটালি কেমন বয়স হয়েছে মারা যাওয়া?
এটা আপনার এক মাস পাঁচ সাত দিন হয়েছে আর কি।
এক মাস পাঁচ থেকে সাত দিন, তাহলে তো এটাও একদম ক্লিয়ার বলা যায় দুধ।
জি ভাই, হ্যাঁ এটাও দুধ ক্লিয়ার ভাই।
আচ্ছা কেমন টানতেছেন এখন, গ্যারান্টি কেমন হবে?
এটা আমি দুই বেলা তেরো থেকে চোদ্দ লিটার দুধ টানতেছি ভাই, জেনুইন।
একদম জেনুইন গ্যারান্টি হবে তেরো চোদ্দ,
যদি কোনো দর্শক ভাই লাই চোদ্দ লয়, দুই বেলা তেরো লিটার দুধ গ্যারান্টি,
সারা বাংলাদেশ একদম জেনুইন তেরো লিটারের গ্যারান্টি না?
গ্যারান্টি ভাই। গরুটা গায়ে কাবু আছে,
যদি একটু খাবার টাবার দিতে পারে তাহলে তো।
হ্যাঁ নিয়ে যা, যদি দেখা যাচ্ছে কৃমি ডোজ করলো, করার পর লিভার টনিক জিঙ্ক খাওয়াইলো, দেখা যাচ্ছে যে গরু তার চিকচিক করলো, ক্যালসিয়াম করে দিল, গরুর আর কিচ্ছু করা লাগবে না। গরু অতি একবারে তারা খুব তাড়াতাড়ি আপনার হিটে চলে আসবে।
আচ্ছা সেটাই ভাই, যত্ন ভাই, নার্সারিংটাই হলো মূল।
হ্যাঁ, গরুর আপনার যত্নটাই সবকিছু ভাই,
আচ্ছা আচ্ছা তো একদম তেরো লিটারের solid guarantee।
Hundred percent guarantee ভাই।
আচ্ছা দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এটার আমি ফিক্সড রেট রাখছি ভাই মাত্র এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজারে তেরো।
গরু দেখবে, দুধ দেখবে, দশ জায়গায় যাচাই বাছাই করবে, তারপর আমার কাছে গরু কিনতে আসবে।
এর জন্যই ভাই আপনার ভক্তরা এর জন্যই বসে থাকে যে রকিব ভাই আসলে সাশ্রয় আমাদের জন্য কিছু নিয়ে আসবে।
অনেকদিন পর ভিডিও দিলাম, এই জন্য দেখা যাচ্ছে একদম সীমিত কিছু লাভ রেখে ভাই বলে দিছি।
আচ্ছা একদম মানে দেখা গেল যে দেওয়ালে পিঠ ঠেকায় দামের মতো, এর নিচে আর সম্ভব না দাম না।
ও ওই তাই ভাই, না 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 না।
আচ্ছা তো রকিব ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার ফোন নাম্বারটা জিরো ওয়ান থ্রি আঠাশ অষ্টআশি চব্বিশ চল্লিশ, এটাতেই হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ইনশাল্লাহ ফোন দিলে পাবে।
জি ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলে তো ইনশাল্লাহ। ভাই অনেকদিন পরে আসছেন, একদম সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা যদি কোনো কিছু বলার থাকে।
দর্শক ভাইদেরকে বলবো, মানে আমি কিন্তু দশ তুলসী পাতা না বা ফেরস্তাও না, টাকা দিয়ে জিনিস কিনবেন
জি জি এটা সবাই ভাই, কেউ প্রতিবেদনের সামনে, আমি বলি ভাই কেউ প্রতিবেদনের সামনে ফেরেস্তা, সবাই এসে প্রতিবেদনের ভিডিও যখন দেয় তখন ফেরেস্তা, পরবর্তীতে কি হবে না হবে এই জিনিসগুলো নিয়ে সংকট।
অবশ্যই ভাই। হ্যাঁ হ্যাঁ ওইটাই। দর্শক ভাইদেরকে বলবো আপনারা সরজমিনে আসেন, ভিডিও তো যেগুলো বোঝা যায় না সেগুলো সরজমিনে আসলে বোঝা যায়।
জি জি জি
সরাসরি সরজমিনে আসেন, খামারে আইসে একদিন দুই দিন তিন দিন থাইকে গরু নিজে হাতে খাওয়ায়া নিজে হাতে দহন করে যাচাই বাছাই করে নিয়ে যান। আর আপনার যদি অবৈধ টাকা হয়, আপনার যদি দুই নাম্বারের টাকা হয়, বা আপনার বাপ দাদা মেলা টাকা থুয়ে গেছে, টাকার কোনো দরদ নাই, তাইলে ভাই আপনি যেখান থেকে সেখান থেকে যে কোনোভাবে গরু কিনতে পারবেন,
জি জি ওই একটা দুইটা, আচ্ছা দেখা গেলো একটা দুইটা গাভীর টাকাতে কোনো কিছু যাবে আসবে না, তারা এরকম সিদ্ধান্ত নিতে পারে।
তা তারা ওই রকম ভাবে কিনতে পারেন।
আচ্ছা তো রকিব ভাই আমরা কথা বাড়াবো না, সবাই এখন মোটামুটি ভালো সতর্ক, কারণ সবাই পরামর্শগুলো এভাবেই দেয়।
হ্যাঁ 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 অবশ্যই
আর তো আজকে আর কথা না বাড়াই, আবার নতুন কালেকশন আসলে ইনশাল্লাহ কথা হবে। তো আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই। ওয়ালাইকুম।